Hello everyone, welcome to my another video. তো গাইস, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আজকে অনেক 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 বেশি ভালো আছি, কারণ আজকে হচ্ছে সাতাশ সেপ্টেম্বর আর আজকে আমার বার্থডে। তো যাই হোক, আজকে একটু পরে আমার অনেকগুলো বান্ধবী চলে আসবে, সবার সাথে আজকে অনেক অনেক এনজয় করতে হবে। আর আজকে সারাদিন কী কী করছি কি না করছি সব কিছুই ক্যামেরা বন্দি করার চেষ্টা করব। তো এখন চলো আমার বাসার অন্যান্য মেম্বার্সদের কাছ থেকে আমার বার্থডে উইশ নিয়ে আসি। মামনি কিছু বলো, ব্লগ করছি।
আসলে কি করব, কি বলবো, আমার আমি অনেক ব্যস্ত আজকে, কারণ যেহেতু আমার বড় মেয়ের জন্মদিন আর ওর অনেক বান্ধবীরা আসবে, তা আমি রান্নায় ব্যস্ত, তার ফাঁকে আমি একটু খেয়ে নিচ্ছি, তা নাহলে তো আমি আর নড়তেই পারবো না। এই যে হালকা পাতলা একটু চা খেয়ে নিচ্ছি, তো যাই হোক পরে আবার দেখা হবে।
এখানে আমার দিদুও চলে এসেছে, সে সুদূর খুলনা থেকে আগত হয়েছে শুধুমাত্র আমার জন্মদিনের জন্য। আর তোমরা নিশ্চয়ই খুলনার বিখ্যাত চুইঝালের খাসির মাংসের কথা শুনেছো। আমার দিদু কিন্তু চুইঝাল টুইঝাল সব কিছু নিয়ে এসেছে শুধু ওই রেসিপিটা করবে বলে। তো দিদু আপনি কিছু বলেন।
আমার একমাত্র মেয়ে, তার বড় মেয়ের জন্মদিনের জন্য আমি এখানে এসেছি।
আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব ভালো।
খুব ভালো। আমি কেমন?
খুব ভালো।
তুমি বলো আমি কেমন?
আমি তো আগেও বলেছি, ও যে কি ফাজিল তা সারাদিন মাইকিং করলেও শেষ হবে না।
গাইজ এখানে হচ্ছে অনুষ্কা, আমার গুণধর ছোট বোন, শুয়ে শুয়ে ফোন টিপছে। ও সবসময় ফোন টেপে। তো তোমার কেমন লাগছে বলো?
ভালো।
হ্যাঁ, ওর ভালো লাগছে। আর কোনো মতামত? না।
এইখানে হচ্ছে যে আমার মামনি মাংস ভাজতেছিল, ওই যে রোস্টের জন্য যে মাংসটা লাগে ওই ওইটাই আর কি ভাজতেছিল। আর পাশে হচ্ছে যে আমার দিদু মাংস কাটতেছিল, আর আমি পাশে পাগলের মতো দাঁড়ায় দাঁড়ায় বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশনস দিচ্ছিলাম। মানে আমি পারি না ঠিকই, কিন্তু খুব জ্ঞান দিই।
গাইজ এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, কিন্তু বাসায় আমার একটা ফ্রেন্ডও এখনও আসেনি।
আমি জানি না ওরা বাসায় বসে কি করছে। আর এদিকে আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে। তো ওরা আসুক আর আমি ওয়েট করি। কিন্তু একটা জিনিস হচ্ছে, আমার বাসার ফার্স্ট গেস্টকে তোমরা দেখবা, দাঁড়া দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাসার প্রথম গেস্ট। হাই করো। হ্যাঁ, ও আমার সাথে একটু খাওয়া দাওয়া করছিল।
A few moments later.
Guys, আমার একটা বান্ধবী চলে এসেছে, নিঝুম।
কেন?
কেমন লাগছে? Thank you, thank you. Happy birthday বল আমার।
Happy birthday.
হ্যাঁ, thank you, thank you.
আরো ভালো ভালো আছিস না?
আজ ভালো আছো?
হ্যাঁ যাও বসো।
আমার আরেকজন ফ্রেন্ড চলে এসেছে, তুমি তোমার পরিচয় দাও।
হ্যাপি বার্থডে পাখি। আমার নাম ঐশী বিশ্বাস।
যাও যাও, ঢোকো ঢোকো।
কি বলবো আমি?
এই কয় পাউন্ডের কেক এটা?
আড়াই।
আড়াই।
হ্যালো গাইস, তোমরা জানো আজকে আমাদের বান্ধবীর বার্থডে। তোমরা সবাই কামনা করো ও যেন ওর মনের মতো বর পায়, ওর হচ্ছে সকল ইচ্ছা পূরণ হোক, অনেক অনেক বাচ্চা হোক। গাইস
এইসব কোন ধর। ও মাই গড গাইস, দেখো আমার birthday cake. Happy birthday to Lakshmi Ahona.
তুমি কি খুশি?
অনেক অনেক খুশি। Thank you, thank you so much. এখন বারোটা পনেরো বাজে, আমরা তিনজন বসে আছি, এখনো একটা বান্ধবী আসলো না।
এটা একটু শুই ভালো লাগবে না।
হ্যাঁ, ও এখন ঘুমানোর প্রিপারেশন নিচ্ছে, আর হ্যাঁ ওরা ঘুমাচ্ছে, তোরা ঘুমা। আর আমি এখানে নিচে একদম অসহায়ের মতো বসে আছি, মানে আমার আর ধৈর্য কুলাচ্ছে না, কখন যে ওরা আসবে আর ভালো লাগে না।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের বান্ধবী স্নান করছে, তো এখনো আছে। তো দেখো গাইস, আমাদের মিহি এসেছে, আমাদের অ্যানাদার অবশ্যই করবো। আর একটা এসেছে, আরেকটা সুন্দরী যে হচ্ছে মুন। আসো তোমরা ভিতরে আসো, আমরা অনেক আগে এসেছিলাম, তোমাদের জন্য অপেক্ষা করছি। অ্যাকচুয়ালি আমাদের বার্থডে গার্ল স্নান করছে।
কিন্তু এখন আমার মেকআপটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
গাইস এই দেখো, অস্থির লাগছে, তোমাকেও অস্থির লাগছে।
আমার কেমন লাগছে? আমার অনুভূতি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আমরা দুজন সংসারে এসে দেখি সবাই ম্যাচিং করছে।
তোমার অনুভূতি কেমন?
খুবই শোকাহত, কারণ আমরা এসে দেখি কেউ সাজেনি, কেউই রেডি হয়নি।
আমরা এক ঘন্টা ধরে বসে রয়েছি।
আমরা এক ঘন্টা ধরে বসে আছি গাইজ। আমরা ঠিক করেছি খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়ার পর আমরা শাড়ি পরবো, কজ আগে খাওয়া পরে সাজ।
গাইস, আমাদের সব সুন্দরীরা, অস্থির লাগছে সবাইকে।
আর এখানে আমি এইমাত্র স্নান করে আসলাম। স্নান করে এখন রেডি হব ভাবছি, এখনই না,
শয়তানে মরণ গাছের আগে সবাই
দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে আমিও ভাবছি একটু শাড়ি পরবো। আর ওরা অলরেডি গুছিয়ে চলে এসেছে।
তোরা মেকআপ করেছিস, এদিকে আয়, এদিকে আয়, আয়। তোরা মেকআপ করেছিস, ছি, তোরা এই বয়সে মেকআপ করিস, নাইনে পড়িস ক্লাস ক্লাস নাইনে
আর এই যে অনুষ্কা,
আর আমরা এখনো না বলছে শাড়ি পরার বয়স হয়েছে।
পড়ে তো মেকআপ আসেই করে। গাইস দেখো আমাদেরকে একদম,
গাইস ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। আসিস আমার বান্ধবী ওরা আসছে না কেন ভাই?
দেখেছো গাইস আমাদের কিচ্ছু নেই। দেখো গাইস এরা মেকআপ করেছে।
খালি ভাব আমরা এক ঘন্টা।
ও কিছু বলার নেই।
জ্যোতি, ওয়াও, সবাইকে অস্থির লাগছে।
আমাকে ফকিনি লাগছে।
তো গাইস অনেকেই চলে এসছে, কিন্তু আসলে যেগুলো মানে বেশি নাচানাচি লাফালাফি করে সেগুলো এখনো একটাও আসেনি।
ওরা সাজছে, বেশি সাজলে দেখিস কি হয়। আমরাই দেখো গাইস, এই দেখো
আমাদের মুখে একদম হ্যাঁ।
আমাদের মুখ ডললে একটু কিচ্ছু পাওয়া যাবে না।
গাইজ আমাদের জ্যোতিও চলে এসেছে, আমাদের জ্যোতিমণি জ্যোতি ছড়াতে ছড়াতে চলে এসেছে।
মরে গেল।
আমাদের আরেক সুন্দরী চলে এসেছে। ও অস্থির অস্থির।
প্রায় প্রায় হয়ে গেছে।
গাইজ সবাই একে একে চলে আসছে, আমার এত ভালো লাগতেছে মানে বলার বাইরে। এখানে তো মিহি অনেক আগেই এসছে, আর এখানে মুন অনেক আগে এসছে, আর এখন ইরা আসলো, আর হচ্ছে অর্নি আসলো, আর এই সাইডে আমাদের সব থেকে ভদ্র মেয়েটা এসছে। Hello করো, thank you.
Happy birthday.
Two thousand years later.
তো গাইজ আমরা হচ্ছে রেডি হয়ে গেছি, ওরা তো রেডি হয়ে এসেছিল, আর আমি এইমাত্র রেডি হলাম। হুম
পরম সুন্দরী।
আরো অনেকেই আছে ওই পাশে, ওরা ফটোশুট করতেছে, আর আমরা প্রায় তিনটা বাজে এখনো খাই নাই।
এই কিরা ফটোশুট করছে কিরা?
এখন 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 ওই যে
আমাদের নষ্ট করে
এই যে শুভমিতা, এই যে আয়শা।
দেখছি।
আমি চুলটা এখনো পর্যন্ত ভদ্রভাবে রেখেছি কারণ আমি এখন খাবো।
এ আমার একটা ক্লিপ দিবি?
আর ও ও যেখানেই যায় ওখানে এই আমাকে একটা ওইটা দিবি, ওইটা দিবি, এটা দিবি। যাই হোক ওর এখনো মেকআপ।
আমি কিন্তু কোনো কিছু চাই না, কারণ আমার কাছে
সবই আছে।
তারপর আমার কাছে সবই আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
আমি এটা ইউটিউবে পোস্ট দেব।
তো সব তো আছে, কি সব কি ভাব, মাইন্ড খারাপ কেন?
আচ্ছা আচ্ছা, এই দোষ
হে মা রণচণ্ডী, হে মা মুরগি খাদক, হে মা খাসি প্রেমিকা, তোমাকে জানাই হ্যাপি বার্থডে শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ।
লক্ষ্মী, তোমাকে শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ। ও এই বলছি, তোদের কি এই জায়গা কমফোর্টেবল ফিল আছে? দেবো, এই জায়গা দিয়ে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো।
অহনা টুকি।
A few moments later.
Guys, এখানে হচ্ছে যে খাওয়া দাওয়ার পরে সবাই আবার মেকআপ করতে লেগে গেছে।
নতুন ড্যাশ, নতুন ড্যাশ।
আমার নাম আমার নাম হয়ে গিয়েছে নতুন বউ, কজ ওরা বলতেছে যে ওরা নাকি আমার জন্মদিন খায় নাই, ওরা আমার বিয়ে খেয়েছে, শুধু বরটাই নেই।
কি ঠিক করবি?
আয়েশা এখন দুই মাসের অন্তঃসত্ত্বা।
গাইস, আমি আজকে নড়তে পারছি না বলে।
এই ভিডিও চলছে। আয়শা।
Hey guys, এখন আমাদের নতুন বউ গিফট আনবক্সিং।
তুই উঠে ভাই।
আমাদের বার্থডে গার্ল এখন
গিফট আনবক্সিং করবে, তো আপনারা সবাই দেখতে থাকুন সে কি কি
সেই জন্য খুশিতে কেন্দে কেলায় পড়ে থাকি, এইটাই প্রার্থনা।
অনেক সুন্দর। আচ্ছা, এটা এটা হচ্ছে আমাদের ঐশিকা দিয়েছে গ্লাস টপার।
এটা কিন্তু হবে না,
ওয়াও, এই অ্যাপেল নাকি? টাচ ও সরি। ওয়াও, কি
ও তুই এত ঘড়ি কবে পরবি?
হ্যাঁ, আমি একটা গুন্ডা করে ঘড়ি দিচ্ছি।
এ
গুন্ডা আমার ঘড়ি পরে ভাই। হ্যাঁ, গুন্ডা ঘড়ি পরে।
অনেক সুন্দর। আমি হচ্ছে আমি আচ্ছা, এরপরে আমি এটা খুলছি না, একটা হচ্ছে মগ আর এটা একটা চামচ। গাইস, এখন হচ্ছে আমি যেটা খুলবো এটা হচ্ছে নিঝুম দিয়েছে, নিঝুমকে দেখাও।
হাই।
এটা হচ্ছে আমাদের আজাইরাদের পক্ষ থেকে।
হ্যাঁ, এবার এটা আমার কাছে নাকি
পিছন ক্যামেরা দিয়ে
Gift two Gift three.
present sir.
Yes sir. Gift four. Present sir. Gift five.
Present sir.
আচ্ছা রাখলাম।
এই ওই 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 টাইট করেছিস নাকি এত?
কান
কান উল্টে
আমি এটা আমি এটা দুর্গাপূজায় পরবই।
তোর বিয়েতে ইনশাআল্লাহ না বলে আমরা ঠেকাবো।
করতেই হবে। হ্যাঁ, তোর বিয়েতে ইনশাআল্লাহ আমরা ডায়মন্ড দেবো।
এই শাড়িটা আমি একদম তুলোই তুলোই রাখবো, আমি কখনোই এটা কিচ্ছু হতে দেব না।
তাই বলে অবশ্যই পরো।
খুব পছন্দ হয়েছে আমার, খুব পছন্দ হয়েছে। এই যে এটার সাথে এই চুড়িগুলো। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটার সাথেই পরবো।
এই শোন, এটা এটা যেহেতু এটার সাথে পড়তে পারছে না, আমরা সবাই থেকে আরেকটা শাড়ি ওকে প্রদান করব।
গাইজ, আমাদের গিফট খোলার পর্ব শেষ, তো আমরা এখন হচ্ছে ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে হ্যাঁ ছাদে গিয়ে আমরা একটু ফটোশুট করব। সবাই অলরেডি চলে গেছে, আমি আর নামিরা পিছনে পড়ে গেছি।
অ্যাজ অলওয়েজ। আমি
না, আমি লেট না, ও অ্যাজ অলওয়েজ লেট। হ্যাঁ, আমি সবসময় তাড়াতাড়ি থাকি, ও লেট। তো গাইজ আমরা হচ্ছে ছাদে চলে আসলাম। ছাদ এমনিই ভেজা।
কোন পাশে?
হ্যালো
হ্যালো আসলে
শুভমিতা কই? এ ঐশী বা কই?
আয়েশা আয়েশা
হয়ে গেছে, সেই সময় এসে পাগলই হয়ে গেছে।
সব নিচে।
থাকে না লোক লজ্জার ভয়, যখন
আমার নিলি রে।
হয় থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন। গাইস, এখন চলে এসেছে সেই মহা অপারেশনের থিয়েটার, মানে থিয়েটারে আমরা চলে এসেছি। কে কে অপারেশন করা হবে এখন? অহনার অহন হচ্ছে মেইন ডক্টর, আমরা অ্যাসিস্ট্যান্ট ডক্টর, ঠিক আছে? ঠিক আছে। আর সবাই খেয়ে নিল। চল।
এই সত্যি তোরা শিখে দেখেছিস?
হ্যাঁ হয়নি।
এই ভালো হয়নি
আচ্ছা যাই হোক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ahona, happy birthday to you.
Happy birthday Lakshmi Ahona.
Happy birthday to you, Lakshmi Ahona. Happy birthday Lakshmi Ahona. Happy birthday to you.
আমি তো অনেক লক্ষ্মী, এই জন্য আমি সবাইকে দিয়ে খাই। মনে এটা কাটলি না? Birthday to you, to you রে, ও to you, happy birthday to you রে, হ্যাপি বার্থডে টু you রে। ভাই, এটা জন্মদিন বাড়ি না শ্রাদ্ধ বাড়ি? এটা হ্যাপি বার্থডে।
ওই শিখা শাড়ি পরাছিলে? ওই শিখা শাড়ি পরাছিলে?
খা খা, লক্ষ্মীটা খেয়েই নে, বুঝেছিস? জীবনে তো
হ্যাঁ, এর অর্ধেক আমি যা।
हाय हाय, इतना सुकून।
বাড়িতেগুলোর জন্য কাটছে আন্টি। তো গাইস তো গাইস আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই এদের এদের দিকে ধর। তো গাইস সবাই এখন আমার থেকে বিদায় নেবে। আর আজকের দিনটা অনেক অনেক ভালো কেটেছে, অনেক অনেক স্মৃতি রাখে।
Thank you Ahona for gifting us such a day.
Thank you very much Ahona. My God,
আসলে আসলে ক্লাস টপারের একটু স্বভাব তো থাকবে দিন শেষে।
happy birthday বল আবার। হ্যাপি।